পড়াশোনার পাশাপাশি শিশুদের মানসিক বিকাশ ও সৃজনশীলতাকে উৎসাহিত করতে নদিয়ার কালীগঞ্জের বড় চাঁদঘর গ্রাম পঞ্চায়েত এলাকায় ধুমধাম করে পালিত হল বাৎসরিক শিশু উৎসব। ছোট চাঁদঘর নলদাপাড়া শিশু শিক্ষা নিকেতন প্রাঙ্গণ ও সংলগ্ন খড়ের মাঠ বাসস্ট্যান্ড এলাকায় আয়োজিত এই অনুষ্ঠানকে ঘিরে স্থানীয় বাসিন্দাদের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যায়। এদিন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালীগঞ্জ থানার পলাশী মীরাবাজার ক্যাম্পের ইনচার্জ হাফিজুল ইসলাম। তিনি প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উৎসবের সূচনা করেন এবং শিশুদের সুন্দর ভবিষ্যৎ গড়ে তোলার ক্ষেত্রে এই ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের গুরুত্ব তুলে ধরেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ছোট চাঁদঘর নলদাপাড়া শিশু শিক্ষা নিকেতনের প্রধান শিক্ষক ও সহশিক্ষক শিক্ষিকাবৃন্দ, বিদ্যালয়ের ম্যানেজমেন্ট কমিটির সদস্যদের পাশাপাশি এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং অভিভাবকদের উপস্থিতিতে অনুষ্ঠানটি এক মিলন মেলায় পরিণত হয়। উৎসবের মূল আকর্ষণ ছিল স্কুলের খুদে পড়ুয়াদের অংশগ্রহণে বিভিন্ন প্রতিযোগিতামূলক ইভেন্ট ও সাংস্কৃতিক অনুষ্ঠান। উৎসবের মূল আকর্ষণ ছিল স্কুলের খুদে পড়ুয়াদের অংশগ্রহণে বিভিন্ন প্রতিযোগিতামূলক ইভেন্ট ও সাংস্কৃতিক অনুষ্ঠান। নাচ, গান, আবৃত্তি ও বর্ষাঁক প্রতিযোগিতার মাধ্যমে শিশুরা তাদের সুপ্ত প্রতিভা তুলে ধরে। এছাড়া গ্রামীণ ক্রীড়া প্রতিযোগিতাও এই উৎসবের অন্যতম অঙ্গ ছিল। বিদ্যালয় কর্তৃপক্ষ জানান, শিশুদের কেবল বইয়ের পাতায় সীমাবদ্ধ না রেখে তাদের সৃজনশীল চিন্তাধারার বিকাশ ঘটানোই আমাদের লক্ষ্য। গ্রামবাসীদের সহযোগিতায় প্রতি বছরের মতো এবারও এই উৎসব সফল হয়েছে। বিকেলে বিজয়ীদের হাতে পুরস্কার ও শংসাপত্র তুলে দেওয়ার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। এলাকার বাসিন্দারা এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করেছে।
আমার টিচারদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে একটা স্টুডেন্ট যে মানে এডুকেটেবলি বা পড়াশোনায় সত্যিই খুব ভালো, তাকে আপনি তাকে সেইতে উৎসাহ দেন, তাকে পড়াশোনা করান, তাকে আরো বেশি উৎসাহ দেন। কিন্তু যে শিশুটা আমার দেখছি খেলাধুলায় ভালো, গান ভালো, নাচ ভালো, ব্যবহার করুন তাকে ওখানে, তাকে ওখান থেকেও ফুটিয়ে নিয়ে আসুন। সবাই তো যদি চায় টিচার হবো, একদমই না, আমাদের সমাজকে চালাতে গেলে সবই দরকার। তো আমরা চাইবো এই স্কুল থেকে বেরিয়ে আসুক ভালো একজন গায়ক, ভালো একজন খেলোয়াড়, ভালো একজন অ্যাথলেটিক্স, ভালো একজন স্পিচার, ভালো একজন ভালো একজন বিডিও সাহেব। আপনাদের গ্রাম থেকে আছে একজন, আমার পরিচিত আছে বিডিও সাহেব। আচ্ছা, আপনার পাশের গ্রাম না, আপনাদের মধ্যে পড়ছেন, এখানেই বাড়ি, আমি চিনি ওনাকে। তো সবাই বেরিয়ে আসুক, ঠিক না? আশা করি আপনারা আমার এইটুকু দেখবেন যে যারা আছে, যাদের মধ্যে যে অভিজ্ঞতা আছে, যাদের মধ্যে যে সম্ভাবনা আছে, একটু বের করে নিয়ে আসবেন, তাকে সেটাতে উৎসাহিত করবেন। বাবা মাকে বলবেন, যদি দেখেন এরকম হয় বাচ্চা শিশু আছে না, পড়াশোনাই করতে হবে, ওকে পড়াশোনার উপরে জোর করাতে হবে। অ্যাকচুয়ালি তাই না, সবাই যদি পড়াশোনায় জোর করতে আপনি সচিন টেন্ডুলকারকে পেতেন না, আপনি মমতা ব্যানার্জিকে পেতেন না, আপনি আমাদের যে অরিজিৎ সিংকে পেতেন না, তাই না? তো আমাদের সবার দরকার সমাজ চালাতে গেলে। তো আপনারা শিশুদেরকে ওখানে হেল্প করবেন। আর বাকি যারা আছো, মানে বলা যায় না তাদের সম্পর্কে, ছোট ছোট মানে ফুল, ফুলের মতো ভাই বোন যারা এখানে আছো, হ্যাঁ, তো ফুলের প্রতি যত পরিচর্যা হবে তারা কিন্তু তত সুন্দর হবে, ঠিক না? আপনার বাড়িতেও যদি থাকে গাছ, জল দেবেন, সার দেবেন, দেখুন ওই ফুল আরো দেখতে সুন্দর হবে। আপনি যদি অবহেলা করেন গাছটা কিন্তু মারা যাবে। তো বাবা মা যারা আছেন তাদের প্রতিও আমার মানে এক্সট্রিম অনুরোধ যে যে বাচ্চাটা আছে তার প্রতি যত্ন সেভাবেই নেন, একজন মা বাবার মতো তাকে হেলায় উড়িয়ে দেন না। আর যা ভাই আছো, বোন আছো, যারা স্কুলের স্টুডেন্ট আছো, পড়াশোনা করো, পড়াশোনার পাশাপাশি যেগুলো আনুষঙ্গিক আছে, তোমার ভালো লাগে, তোমার মনে খুশি পায়, তোমার মনে আনন্দ পায়, সেগুলো চালিয়ে যাবে।
আজ আমাদের ছোটচাঁদঘর নলদাপাড়া শিশু শিক্ষা নিকেতনের বাৎসরিক শিশু উৎসব। আমাদের এই বাৎসরিক শিশু উৎসব প্রতি বছরেই হয় এবং এবছরও সেটা হয়েছিল। খুবই আনন্দিত বাচ্চারা এবং গার্জেনরা খুবই আনন্দিত। এই শীতের যে একটা শীতের মরশুমে, এই শীতের মরশুমের যে একটা বাৎসরিক শিশু উৎসব, আমাদের পরীক্ষার পরেই যে আমরা বাৎসরিক শিশু উৎসব করতে পেরেছি, এতে আমাদের বাচ্চাদের খুবই আনন্দিত এবং গার্জেনরা, প্রতিটা শিক্ষক শিক্ষিকা খুবই আনন্দিত। আমাদের এখানে ছিল নাচ, গান, আবৃত্তি, গজল, সুরা, নাটক, বিভিন্ন বিভিন্ন রকম। আমি ছোটচাঁদঘর নলদাপাড়া শিশু শিক্ষা নিকেতনের প্রধান শিক্ষক সোহেল রানা শেখ।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি, এবার দেব আমার প্রিয় মানুষকে। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে সোহান, pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।